১০ লাখ টাকা। আপুদের সাথে তিরিশগড়নে ঘুরতে গিয়ে পেয়ে গেলাম ১০ লাখ টাকা। শুক্রবার বিকালে বাসায় বসে একদমই মনটা ভালো লাগছিল না। আপনারা সবাই জানেন যে ঘুরতে ফিরতে না পারলে আমার মনে একদমই ভালো লাগে না। তো আপুদেরকে নিয়ে একটু তিরিশগড়নে ঘুরতে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি পেয়ে গেলাম ১০ লাখ টাকা। তারপর iPhone 15 Pro Max, sorry 20 Pro Max। তাছাড়া আমার এক ব্রাজিল ভক্ত আপুকে আমি 7 আপ খাইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন যে আমি ১০ লাখ টাকা কীভাবে পেয়েছিলাম, সাথে আইফোন 20 Pro Maxটা কীভাবে পেয়েছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। Let's start it. আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমি বাসা থেকে বেরিয়ে আমার বাণীকে নিয়ে যাচ্ছিলাম তিরিশগড়ানোর দিকে। তো বাইকটা স্টার্ট দিয়ে দেখলাম যে আমাকে দেখতে খুব সুন্দর লাগছিল, তো নিজেকে একটু ভিডিও করে নিলাম। তারপরে যাচ্ছিলাম একবার রকেটের গতিতে তিরিশগড়ানোর দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার বলে কথা, রাস্তাঘাটে অত যানজট নেই, বাট মানুষজন আছে, যানজট নেই বাট মানুষজন আছে। তো একবারে তিরিশগড়ানে চলে আসলাম তো ইশরাত আপুকে নিয়ে। তো আমরা যাচ্ছিলাম ওদিকে, মানে সামনের দিকে যাচ্ছিলাম, ওখানে আবার কাশপিয়া আপু আছে। তো আমরা যখন যাচ্ছিলাম আর ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম, দেখলাম যে তিরিশগড়নে লোক মানে কিছুটা কম এসেছে, কারণ আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, একটু পরে আসবে। তো ইশরাত আপুকে বললাম যে কিরে আজকে তো মানুষজন নেই, গেল কই সব? তো ওই দিক থেকে আবার কাশপি আপু চলে আসলো। তো ওর সাথে আবার হাই বাই করে আমরা সবাই যাচ্ছিলাম হচ্ছে পল্টনের দিকে। তিরিশগড়নে একটা পল্টন আছে, বাট পল্টনের নাম ছিল, আর দেখছিলাম পল্টন একটাও নেই, সব বন্যার পরে ভেসে গিয়েছে নাকি কেউ নিয়ে গিয়েছে কে জানে। তো ওখানে ভালো লাগছিল না, কারণ পল্টনগুলো নেই একদমই, মানে ঘোরাফেরার জায়গা নেই। তো আমরা আবার ওখান থেকে যাচ্ছিলাম আর বলছিলাম কিরে বেটা এখানে তো ভালো লাগছে না, চলো ওইদিকে ঘুরি। তো আমি আবার ওদেরকে বলছিলাম যে আজকে আমাকে ট্রিট দিবা তোমরা। তো ওরা বললো না কিসের ট্রিট, আমাদেরকে ট্রিট দিতে হবে। তোর ভাই আমি তো ফেসে গিয়েছি এখানে এসে, এখন ট্রিট দিতে হবে নাকি ভাই, পকেট একবারে খালি হয়ে যাবে ভাই, গরিব হয়ে যাবো, পোর হয়ে যাবো। তো আমরা ওরা যাচ্ছিলো ওইদিকে, আমিও যাচ্ছিলাম পিছনে পিছনে। তো আমরা আবার এখানে এসে এক জায়গায় বসে বললাম, একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। তো ওইদিকে আবার কাশফিপু বলছিল যে আইফোন 13 Pro Max থাকার পরেও সে নাকি পোর পিপল। তো আপনারাই শুনুন কি বলছিল। আইফোন নিয়ে বলতেছে নাকি গরিব। হ্যাঁ আমি কি বলবো, এটা মানে এরা নাকি গরিব লোক, ফোনটা গরিবের ফোন, হ্যাঁ গরিবের।
তুই তো বল, তুই বলছিস কি আমাকে?
ইচ্ছা আমরা কি বলবো,
হ্যাঁ, গরিবের ফোনই তো এটা, 13 Pro Max। আর তুই না না, 13 Pro Max।
তাহলে আমারটা কি?
আর এখন 16 পর্যন্ত বের হয়েছে, 16 পর্যন্ত এখন বের হয়েছে।
আমরা 2 টাকা দামের 2 টাকা দামের ফোন চালাই না, তা এই যুগে আমরা এই ফোন চালাই, এই যুগে আমরা এই ফোন চালাই।
আর বলতো এই জায়গায় বস তো। সেটাই তো, সেটাই তো।
তো আমি আবার অনেকক্ষণ ধরে কাশপিয়াপুর সাথে দুষ্টুমি করছিলাম, মজা করছিলাম আর কি। তো আবার বলছিলাম যে আমাকে একটা অটোগ্রাফ দে, শুনুন আপনারা। বিগ ফ্যান আপনার আইফোন আছে, আমি ফ্যান আপনার, ফোনটা গিফট করে দেবেন?
অটোগ্রাফ লাগবে?
আইফোন মানে আইফোন থাকলে অটোগ্রাফ দেয়,
তুই দে, তোরে দিয়ে দেই আমি।
মানে ফোনটা একটু দে না,
ফোন লাগবে কি?
মানে ফোনটা দে, মানে মানে এই আপুর কথা হচ্ছে যে আইফোন থাকলে নাকি অটোগ্রাফ দিবে।
হ্যাঁ, তুই তো দিতে চাইতেছিস।
আপু একজন সেলিব্রিটি মানুষ, আপু একজন সেলিব্রিটি মানুষ। তো ওদের সাথে দেখা হওয়ার পর থেকে আমি এরকম দুষ্টুমি করছিলাম আর মজাই করছিলাম, মানে এত পরিমাণে জ্বালাচ্ছিলাম কি বলবো। আমার কাজ হচ্ছে সবার সাথে মজা করা, মানে ভালো লাগে আমার আর কি। তারপরে ওদেরকে বলছিলাম যে চল এখন কিছু খাওয়া যাক। তো আমরা আবার ওখানে এসে বসে পড়লাম সিঙ্গারা পয়েন্টে, চূর্ণ মামার দোকানে। মামা অনেক ভালো সিঙ্গারা বানায়। তো ওদেরকে বলছিলাম কি খাবি, তো ওরা আগে বললো যে ঠান্ডা টান্ডা খাই। তো ওদিকে আমার বাইকটা একটু শুট নিচ্ছিলাম। তো ওদেরকে বললাম যে তোর আর কর কি খাবি। তো আমার ইরশাদ আপু বলছিল যে আমি তো ব্রাজিল সাপোর্টার, তো আমি তো এটা শুনি একটা 7 আপ নিয়ে নিলাম। বললাম যে নে 7 আপ খা, ঠান্ডা লাগবে, মানে গরম লাগছে না ঠান্ডা লাগবে, 7 আপ খা। তো বললো যে ভাই প্লিজ ভিডিও করো না, এটা আমি ব্রাজিল সাপোর্টার, এই জন্য 7 আপ খাওয়াবা। তো আমি খাইয়ে দিলাম 7 আপ। তো আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম আর মজা করছিলাম। তো ওইদিকে সিঙ্গারা অর্ডার দিয়েছিলাম, সিঙ্গারাগুলো চলে আসলো। তো সবাই মিলে একসাথে সিঙ্গারা খাচ্ছিলাম, বাট সিঙ্গারাগুলো ব্যাপক গরম ছিল, তো খাচ্ছিলাম সিঙ্গারা। তো ওইদিকে আমি একটা মোজো অর্ডার করেছিলাম। তো বললাম যে নে ইরশাদ আপুকে তো 7 আপ খাওয়ালাম, কাশপি আপু তুই জোজো খা, মোজো, মানে আমি মোজোকে দুষ্টুমি করে জোজো বলি। তো ওইদিকে আবার পড়ন্ত বিকাল ছিল, নদীর ভিউটা সেই লাগছিল, ওখানে বসে মনটা ভালো হয়ে গেল। অনেকদিন পরে আবার ওদের সাথে দেখা হয়ে দিচ্ছিল, আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগছিল। তো সময়টা কোত্থেকে যাচ্ছিল নিজেরাও জানি না। তো নদীর আবার একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো ওইদিকে দেখলাম যে আবার তুই হলুদ রঙের টি শার্ট পরা ভাই চলে এসেছে, এসে বললো যে 10 লাখ টাকা দিবে, 10 লাখ টাকা। বললাম কি ভাই 10 লাখ টাকা কিভাবে দিবেন? বলে যে ভাই আমরা একটা কুইজ থেকে এসেছি, এটা পূরণ করুন ফর্মটা, 10 লাখ টাকা দিয়ে দেবো। তো আমি আবার বললাম যে নেন তাহলে কুইজটা পূরণ করি, 10 লাখ টাকা পাবো। ওইদিকে আবার কাশপিয়া বলছিল যে আমার তো বাসায় যেতে হবে, চল উঠি। তো আমরা আবার ওখান থেকে উঠে গেলাম। তো আমরা আবার ওইদিকে একটু কাশপি আপুকে এগিয়ে দিয়ে আসছিলাম আর বলছিলাম যে আইফোন আছে আর কাশপি আপু আপনার, আমাকে অটোগ্রাফটা দিয়ে দিলেন না, মনে করে দিয়েন একদিন ভাই, আমি কিন্তু অপেক্ষায় রইলাম। তো কাশপি আপু চলে যাচ্ছিল, তো ওকে আবার হাই পাই করে বিদায় দিয়ে দিলাম। তো তারপরে ইরশাদ আপু আর আমি এইদিক সেদিকে ঘুরছিলাম, অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে দেখলাম যে একবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ভাবলাম যে আজকে আর ঘুরবো ফিরবো না, বাসায় চলে যাই। তো আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো আজকে আমার ছোট্টখাটো ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।